চাচা, পার্কে তো অনেক মানুষ আইছে, একটা কটমট তো দিতে পারতাছি না, কেমনি কি?
চল দি, কিন্তু তো কটমট দেওয়ার জায়গা নাই, ওইদিকে যা হাট দি, পাহাড়ের চিপায় চাপায় অনেক লোকজন তো এখানে।
চল সামনে চল, আজকে একটা মুরগি বানাবো, চল সামনে পামু, আর ওপেন ফিল্ডে দেওয়া যাবো না।
চল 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 চল।
একটা যেটা পামু ঘুষছি একটা লাড়ো উড়াই দি। চল
চল। চাচা, ওই দেখ একটা পাইছি।
আলার ভাই যে কই গেল, আমার থুয়া প্রস্রাব করতে গেল নদী আহে না, যে বাইরে একটা কল দে, কই গেছে, একলা ঘুরতেছি। হ্যালো, হ্যাঁ কই তুমি? আরে আমি এনে একলা একলা দাঁড়ায় আছি, চালো আহো, এমনি এলাকা মেলাকা ভালো না, তাড়াতাড়ি আহো। আচ্ছা।
চাচা, ওই যে একটা বাইরে গেছি, চল আয়।
এই তুমি আপনারা কেডা?
আমরা কেডা মানে? তুমি কি করতেছ?
তুমি কি করতেছ?
আমি না আমার ভাইয়া কই জানি গেছে, আমি না ওয়েট করতেছি।
তোর ভাইয়া, তোর ভাই, তোর ভাইয়া, তোর ভাইয়া রাখ এদিকে আয়।
আপনারা আবার কই
হ্যাঁ, তোমার হবে না, বাইরে গেলাম।
বাবা বেটা, বাবা তোর বাবা গেছি না,
মুখে
একদম কি
একদম জানা মেরালাম, বেশি করবে একদম জানা মেরালাম। এনে বাবা এ মুখে কি আছে বেটা?
বুঝলাম না, আমার ভাইরা আপনারা চিনেন? আপনারা আমার ভাইরে চিনেন? হ্যাঁ, আমার বাড়ি দিয়ে ডাক দিয়ে আপনার কুরবানি দিয়ে দিব মিয়া।
এ বেটা, তোর বাইরে চিন না আমি কি করবো? তোর বাইরে চিন না আমি কি করবো বেটা? তোর লগে কি আছে বেটা? হ্যাঁ, তোর লগে কি আছে?
বুঝলাম না আপনারা এমন করতেছেন কে?
ডাক দে তোর বাইরে বেটা, ডাক দে, যা ডাক দে আজকে যা।
বুঝলাম না,
আর বেটা আয় চাচা দিকে।
যা মানলো না, আমি আমার ভাইয়ের ডাক দিতেছি। ভাই তুই গেল, হয়ে গেল খারাপ, তোরা তোর চিনো ডাকি না আমি। ভাইয়া ভাইয়া,
কি হইছে তোর?
আমার ওরা মারছে, আমার মাইরা মাইরা আমার মোবাইল ব্যান্ডেজ সব নিয়ে গেছে গা।
কেডা
ওই যে কতটি ডাকাত দিচ্ছিল আমারে।
এত বড় সাহস, আমার ভাইয়ের শরীরে হাত, আমার ভাইয়ের জিনিসের দিকে নজর, এমন কোন পোলা কোন দিকে গেছে? তুই আমার সাথে আয়, ওখানে এক একটা কুচি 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 করে কাইটটা গাঙ্গে বাসায় দিব। আয় আমার সাথে।
ওই গেছে মনে হয়।
আর এত বড় সাহস যে তোর শরীরে হাত দেয়।
ও ভাই, ও ভাই, না না ভাই, আমি যাম না, ওরা অনেক খারাপ, ওরা ভয়ঙ্কর অনেক, যাম না আমি।
যাবি না? কোন দিকে গেছে?
না, আমি যাম না, ওরা এদিকে গেছে, তুমি যাও। আমি হ্যাঁ, আমি বাসে যান।
আমি যাবো? আমি নিজেই তো ভয় পাই ওগরে। যাবি না তো যা যা, তুই ওই যে সাইডে এক সাইডে যা, আমি ওগরে দেখতেছি, দেখতেছি আমি দেখতেছি। এই ছেলেটারে কইলাম যে একটু সাবধানে থাক, কোনো যাইস না। আমি এইসব দেখে নিজেই ডরাই। মনে করে আমি কই খুঁজি, পোলাপান গোলারে কই পাই, এদিকে গেছে না কই গেছে, এদিকে খালি তাই দেখি দেখি তাকাই, এদিকে জঙ্গল।
কত মুরগি না যাইতে পাই গেছি গাছ কই জায়গায় ল চাচা কয়টি আছে আগে দেখ লই। এ চাচা, এর তো লাভ হইলো না, আমার ফকির নিরে দিছি আজকে ডাবায়া। যা যাই আছে এটা তুমি লও, এটা আমি লই, ঠিক আছে? কারণ আমি একটু কষ্ট বেশি করছি, ডায়লগ মাইলগ দিছি। আরে মোবাইলটা কি করবা?
বিক্রি করবো মোবাইলটা বিক্রি করি,
এটা এটা সেল দিয়া দিম, সেল দিয়া দুজন সমান সমান লইলুম।
মোবাইলটাও নতুন আছে।
হ্যাঁ।
হ্যাঁ, মোবাইলটা নতুন, সেল দিলে জিটিএ পাওয়া যাবো।
আরে বাবা মোবাইল এটা দিয়ে আমার কাছে না দোকান আছে, সেটটা কি সেট?
একদম নতুন করা সেট।
আর এটা সেল দিয়া দিম।
ঠিক বেশি ভালো, বেশি ভালো, ঠিক আছে।
এটা আমার ভাইয়ের মোবাইল না?
এ চাচা।
এই তোরা আমার ভাইয়ের কাছ থেকে জিনিসপাতি নিছস, আমার ভাই আমারে কইছে। আমি তোরে তোরা কেডা এটা আমি জানতে চাই না, আর আমি কে এটাও তোকে জানানোর দরকার নাই। আমি 2 মিনিট টাইম দিলাম, 2 মিনিটের ভিতরে যদি আমার ভাইয়ের জিনিসগুলো যদি আমার কাছে ফেরত না দেয়, তাইলে এখন এইখানে পুরো রক্তের বন্যা বয়ে যাবো, চারিদিকে শুধু রক্তের লাল হয়ে যাবে। এরপরে যদি তোদের কোনো কথা থাকে আমারে বলতে পারো। 2 মিনিটের ভিতরে যদি তোরা জিনিসগুলো না দেস, তখন এক একটারে আমি কুবাইয়া গাঙ্গে বাসাই দিব। আজকে পার্ক থেকে তোরা বাইরে যেতে পারবি না। তাড়াতাড়ি আমার ভাইয়ের জিনিসগুলো তা দে। হ্যাঁ? কই গেল? গেল কই? কই গেল? আমারে ভাই, হাই রে, আমারে উত্তর দিয়ে দিল শালার।
Oh my God.